আসসালামু আলাইকুম। বেলা শেষের পক্ষ থেকে সবাইকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য শুভেচ্ছা জানাচ্ছি। আশা রাখি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আজকের এই ভিডিওটি হচ্ছে শুক্রবারের ভিডিও। বিশেষ মোবাইলের সমস্যার কারণে শুক্রবারের ভিডিওটা আমি দিতে পারিনি, তাই আজকে শুক্রবারের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি নাস্তা করছি। হয়তো বলতে পারেন যে শুক্রবার আমি কেন একা নাস্তা করছি। আমার কিছু কাজ ছিল, তাই আমি একটু দেরি করেই নাস্তা করছি। এদিক দিয়ে ছেলের বাবা কিন্তু নাস্তা করে ফেলেছে। ছেলের বাবা বাজারে চলে গিয়েছে আর ছেলে নাস্তা করে পড়তে বসে গিয়েছে। আর আমি হাতের কিছু কাজ সেরে তারপরে এখন জানালার সামনে একটি সূরা বাকারা ছেড়ে বসে বসে একা একা নাস্তা করছি। শুক্রবার আমাদের একসাথেই নাস্তা করা হয়, কিন্তু আজকে যে বললাম কিছু কাজ ছিল সেজন্য আমার একা নাস্তা করতে দেরি হয়ে গিয়েছে।
আর এখানে নাস্তা করে আমি আজকে ঘরগুলো আগে পরিষ্কার করে নিলাম। দেখা যায় ঘরটা পরিষ্কার করা থাকলে মানে আর টেনশন থাকে না। আবার আজকে তো শুক্রবার বাজার আনবে, বাজার গুছাতে হবে। আর ঘর পরিষ্কার করে নেওয়ার পরে আমি যে থালাবাটিগুলো ছিল সকালে সেগুলো আপনাদের অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি, একটু দেখাই। আর এই যে এখানে সকালে যে নাস্তা করেছিলাম থালাবাটিগুলো ধুয়ে ফেলেছি। তো বাজার করে এনে ফেলেছে। আজকে সবজি একটু বেশি করে আনিয়েছে, যেহেতু আমাদের এক সপ্তাহ না এটা 2-3 দিন যাবে।
আর এখানে আজ বাজার থেকে এনেছে হচ্ছে 4-5 পদের মাছ আর 2 পদের মাংস, একটি হচ্ছে গরুর মাংস আর একটি হচ্ছে মুরগির মাংস। মাছগুলো এখন আমি সব সিনের ভিতরে ঢেলে রেখেছি। এগুলো সবগুলো ভালোভাবে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে তারপর ফ্রিজে প্যাকেট করে রেখে দিব। আর যেগুলো আজকে রান্না করা সেগুলো আমি আলাদাভাবে উঠিয়ে নিব।
ছেলে এই যে জুম্মার নামাজ পড়তে যাচ্ছে, ছেলের বাবা আগেই চলে গেছে, ছেলে পরে গোসল করেছিল, এই জন্য এখন ছেলে যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আর এই তো রান্না বসিয়ে দিলাম। এখানে আমি রসুন পেঁয়াজ দিয়ে মানে যে শাকটা এনেছিল ভুট্টা শাক, সেটা বাগার দিয়ে নিচ্ছি। এই শাকটা কিন্তু আমি ভালোভাবে ধুয়ে এটার ভিতরে সিম, আলু, কাঁচামরিচ, লবণ দিয়ে আগে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হওয়ার পর তারপর আমি ডাল ঘুটনির সাহায্যে এটাকে আমি খুব ভালোভাবে মেখে মানে ভেঙে নিয়েছিলাম। আর শাকটা আমার হয়ে গিয়েছে। এখানে আমি কিছু টালা শুকনা মরিচের গুঁড়া মানে হাত দিয়ে গুঁড়া করে নিচ্ছি, নিয়ে শাকের উপরে দিলাম। আমি এই শাকটা এভাবেই রান্না করি, খেতে খুবই মজা লাগে। মানে যারা ঝাল পছন্দ করেন তারা একবার এভাবে খেয়ে দেখতে পারেন যে কত মজা হয়। আর শাকটাকে আমি একটু উল্টে পাল্টে দিয়ে তারপরে বেশ খানিক ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ আবার নেড়ে চেড়ে তারপর নামিয়ে ফেলবো। শাক কিন্তু বেশিক্ষণ মানে রান্না করা লাগে না। আর এখানে বসিয়ে দিয়েছি আমি লাউ তরকারি। লাউটা আমি নলা মাছের মাথা আর লেজ দিয়ে রান্না করব। মাথা আর লেজটা আমি আলাদা ভালোভাবে কষিয়ে তারপর একটি পাত্রে মাথা আর লেজটা উঠিয়ে নিচ্ছি। না হলে দেখা যাবে যে এটার উপরে যদি লাউ দিয়ে আমি লাউটা কষাই তাহলে মাছের মাথাগুলো সব ভেঙে সম্পূর্ণ লাউ তরকারিটা কাটা হয়ে যাবে। আর কষাতে কষাতে লাউটা কিন্তু হয়ে গিয়েছে প্রায়। এখানে আমি সামান্য চিনি আর কাঁচামরিচ দিয়ে আবার নেড়ে চেড়ে একটু পানি এখানে মাছের মাথাগুলো সেই ঝোলের উপরে দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিব।
এটা মিনিট খানেক রান্না করব। রান্না করার পরে তারপরে বেশ খানিকটা ধনিয়া পাতা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। আর তো দেখতে পাচ্ছেন আমি অনেকখানি কিন্তু ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে কিন্তু আমি আর সেটা ওলট পালট করবো না, যেহেতু মাছের মাথা ভেঙে যেতে পারে। লাউটাও হয়ে গেছে। তারপরে আমি বসিয়ে দিলাম বাইলা মাছগুলো। বাইলা মাছগুলো খুব বড় ছিল। আর এই তো বাইলা মাছগুলো খুব সুন্দর করে আমি একটু কড়া করে ভেজে নিব। যেহেতু বাইলা মাছটা নরম, একটু কড়া করে ভাজলে ভুনা, আর এটা আমি ভুনা করব, ভুনা করলে কিন্তু মাছটা ভেঙে যাবে না। আর মাছটা কিন্তু আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ভাজা হওয়ার পর আমি এটাকে আরেকটা আলাদা পাত্রে নামিয়ে নিলাম। যে কড়াইতে ভেজেছিলাম সেটার উপরেই আমি পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে দিয়ে পেঁয়াজটা নরম হয়ে গেলে সেখানে আমি একটুখানি হলুদ, একটু মরিচের গুঁড়া আর লবণ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে সামান্য পানি দিয়ে পানিটা ফুটে ওঠার পর আমি বাইলা মাছগুলো দিয়ে আর মিনিট খানেক রান্না করে তারপর বেশ খানিকটা ধইনা পাতা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। বাইলা মাছও কিন্তু বেশিক্ষণ রান্না করা লাগে না, এটি একটি নরম মাছ।
আর এই তো দেখতে পাচ্ছেন আমি ধনিয়া পাতা দিয়ে তারপরে আর কিছুক্ষণ মানে একটুখানি ঝোল রাখবো, সামান্য, বেশি না। এটা কিন্তু শুকনো শুকনো খেতেই মজা। সকল রান্না আমার শেষ হয়ে গিয়েছে। আর রান্না বান্না শেষ করে ঘর মুছে কাপড় ধুয়ে আমি কিন্তু গোসল করে খেয়েও নিয়েছি। আর খাওয়াটাও শেষ করে 5-10 মিনিট রেস্ট নিয়েছি। আজকে আমি বিকেলের জন্য একটা পুডিং বানাবো। আর পুডিং বানাতে আমি রান্নাঘরে এসে পড়েছি।
এই যে দুধটা দেখুন, মানে এতটা জাল হয়েছে, এই যে কালারটা দেখেন একটু সুন্দর লাল লালচা লালচা কালার আসছে। এটা কিন্তু পুডিং বানাইতে খুবই মজা লাগবে। আর এখানে ক্যারামেলটা হয়ে গেছে, এটা এখন নামিয়ে আমি ফ্যানের নিচে রাখবো। আর এই চুলায় বসিয়ে দিতেছি পানি, এই পানির উপরে যেটা বসাবো এটা গরম হতে হতে আমার পুডিংয়ের এটা তৈরি হয়ে যাবে। ডাইনিং টেবিলেই দেখাচ্ছি। আর এই যে দুধটাও কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গেছে। এখন এটাতে ডিম মিক্স করব। আর হচ্ছে এখানে আমি এসেন্স ব্যবহার করব। আমি কিন্তু সবসময় ঘরে এসেন্স আনিয়ে রাখি। এগুলো হচ্ছে ফুড কালার, এই যে এটা হচ্ছে এসেন্স। আর একটা স্ট্যান্ডারের ভিতরে আমি এটা বসিয়ে দিচ্ছি। এই দিয়ে দিলাম পানি। আর এটা হতে আমার কমপক্ষে হয়তো 20 বা 25 মিনিট বা তার চেয়েও কম লাগতে পারে। আর এটা তো ঢাকনা ঢাকাই আছে, ঢাকনাটা কিন্তু খুব শক্ত। আর আপনাদের যদি ঢাকনার উপরে এটার ভিতরে যদি কোনো পাথর বা পুঁতা দিয়ে দেন তাহলে আরও বেশি ভালো। আমার এটা লাগবে না, এই ঢাকনাটা খুবই শক্ত আছে। এখন হয়ে যাবে তখন আবার শেয়ার করব। দিয়ে দিছে, সেটাকে ডাক দেই, পড়া আছে, নামাজ পড়বে। এসে আজান দিছে, নামাজ পড়বা, উঠো ওঠা, নামাজ পড়া পড়তে বসো। আর আমি একটু ছাদে যাই, কাপড় নিয়ে আসি।
আমাদের এখানে আশপাশের অনেক মসজিদ মাদ্রাসা, তো মানে আমি যেখানে থাকি সেখানে চারপাশেই হচ্ছে মসজিদ আর মাদ্রাসা। যে আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, বাচ্চাদের কোরআন তেলাওয়াত এটা হচ্ছে, মানে প্রতিযোগিতা হচ্ছে কোরআন তেলাওয়াতের। রোজার সময় তো ওই যে বিভিন্ন চ্যানেলে বাচ্চাদের কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা হয়। আমাদের এখানে অনেক মসজিদে বাচ্চাদের, মসজিদ না মাদ্রাসা, বাচ্চাদের বাছাই করা হয়। এখন প্রায় দেখতেছি এই তেলাওয়াতের আয়োজন করা হচ্ছে, মানে এখান থেকে বাচ্চা বাছাই করে নেওয়া হচ্ছে। খুব ভাল লাগে। আর রোজার সময় আসলে তো আরও ভালো। আর সূর্যটা খুব সুন্দর লাল দেখাচ্ছি। আর আমাদের বাড়ির ছাদের, মানে আমাদের বাড়ির পরের বাড়িতে যে এখানে আবার বাড়ি করা হচ্ছে, অ্যাপার্টমেন্ট, এটা আমাদের বাড়ির পিছনের সাইড। আর আমাদের বাড়ি দেখেন বিড়ালে কি করতেছে, প্রসাব করছে, প্রসাব করে মাটি দিয়ে ঢেকে দিতেছে। কাপড়গুলো নিয়ে নিলাম, এখন চলে যাই। আর যেগুলো ভিজা কাপড় সেগুলো থাক। আর এই তো কাপড়গুলি রাখলাম। পুডিংয়ের পানিটা শুকায় আসছে, খুলে দেখি, গরম তো। আর এখন এটা আমি নামিয়ে নিই। এটাকে এখন আমি ঠান্ডা করে তারপরে ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখার পরে তারপরে আমি এটা ফ্রিজের ভিতরে ঢেলে তারপর দেখাবো। আর এই তো কাপড়গুলো যেগুলো ইস্ত্রি করা সেগুলো আলাদা করে নিব। আর এখানে হচ্ছে মানে সব কাপড় আমরা লন্ড্রিতে ইস্ত্রি দেই না, শিশিরের বাবার যে কাপড়গুলো সেগুলি লন্ড্রিতে দেই। ঘরে আমার ইস্ত্রি আছে, সেগুলো হচ্ছে আমার আর ছেলের কাপড়গুলো ইস্ত্রি করে থাকে। আমারটা তো করা হয় না সহজে, আর যখন বাহিরে কোথাও যাই বাহিরে পরা জামাগুলো আমি ইস্ত্রি করে থাকি।
তো ফ্যান চলতেছে, পুডিং ঠান্ডা হইতেছে। শেষে কাপড়গুলো নামাজের সময় নিয়ে যায়। আর এই যে ছেলে পড়তেছে। কালকে হচ্ছে ছেলের কেমিস্ট্রি পরীক্ষা, একটা পরীক্ষা চলে গেছে ফিজিক্স, আর আগামীকাল হচ্ছে কেমিস্ট্রি পরীক্ষা। সবাই দোয়া করবেন। ফিজিক্স পরীক্ষাটা তো বললাম মোটামুটি হয়েছে, বেশি ভালো হয়নি। কেমিস্ট্রি পরীক্ষা কি হয় জানি না। নামাজের সময় নিয়ে যাও। আর এই তো পুডিংটা ঠান্ডা হয়ে গেছে। আর পুডিংটা কিন্তু ফ্রিজে রাখার সময় অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে তারপর রাখবেন। আমি এখন ফ্রিজে রেখে দিব। এই যে ঢাকনা দিয়ে দিলাম। ফ্রিজে থাক কিছুক্ষণ, তারপরে মাগরিবের নামাজের পরে নামিয়ে তারপর আপনাদের দেখাবো কেমন হয়েছে। মাগরিবের নামাজ শেষ হয়ে গেছে, এখন পুডিংটা নামাই। পুডিংটা নামিয়ে দেখি কি অবস্থা। বাটিতে ঢেলে আপনাদের দেখাইতেছি। এটা সাইড দিয়ে একটু চাকু দিয়ে এভাবে কেটে নেবেন, তাহলে সুন্দর করে পড়বে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ডিম আরো বেশি দিলে আরো মোটা হইতো। এই যে দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। চাকু দিয়ে কেটে আগে ছেলেকে ট্রাই করি, কারণ ছেলের বাবা তো বাসায় নাই। ছোট পুডিং তো মানে ছোট হবে, তবুও 6 পিস করব আমি।
পড়বে পড়বে।
তো উঠিয়ে ছেলেকে ট্রাই করাই।
কেমন হয়েছে রিভিউ দাও।
সেই হয়েছে। আর ডিমের কুসুমে একটা ভালো ফ্লেভার আসতেছে।
নিয়ে আসছো। ছেলে তো খেলো, এখন আমি একটু খাই। আর বিশেষ করে আমার কিন্তু পুডিং প্রিয়ও না, পছন্দও না। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আর একটু ডিমের মানে গন্ধ নাই এটাতে, একটু ডিমের গন্ধ নাই। ওই যে আমি যে এসেন্সটা দিছি, এসেন্সটা খুবই সুন্দর, ভালো। সব এসেন্স কিন্তু ভালো হয় না, কিন্তু আমি যে এসেন্সটা ইউজ করেছি মানে সেটা ফ্লেভারটা খুবই সুন্দর। এটাতে কিন্তু চিনির বদলে আপনারা কনডেন্স মিল্ক দিয়ে বানাতে পারেন, আবার গুঁড়া দুধ দিতে পারেন, সেটা কিন্তু আরও মজা হয়। আমি তো ঘরে যা ছিল সেটা দিয়ে বানালাম। এই তো খাওয়া শেষ হয়ে গেল। আল্লাহ যা খাওয়িয়েছে আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা আজকে এখানেই রাখছি। আগামীতে যদি বেঁচে থাকি ইনশাল্লাহ নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, যে যার স্থান থেকে নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।